দুটো ফুল পেয়েছি আর তিনটে সাদা ফুল। কি সুন্দর লাগে জানো তো ফুলগুলো, যখন মানে রেখে দিই আধা ঘন্টা এক ঘন্টা পর পুরো পিঙ্ক কালার হয়ে যায়। আর এই দেখো এই গাছটায় শীতের জ্বালায় ফুলগুলো মোটে বেরোতেই পারছে না। এই যে কি বলে তোমার রঙ্গনা ফুল বলে, রঙ্গনা। কবে ফুটবে জানি না। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো, প্রত্যেক দিনের মতন চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে শুক্রবার, তোমাদের দাদাভাই কাজে যায়নি, বলছি বিল বেরোয়নি, কাজে আজকে আর যাবো না। মেয়েকে জিজ্ঞেস করলাম, না তুই কী করবি, কাজে যাবি? বলছে মা রান্না করো তারপর দেখছি। ওরও শরীরটা ভালো লাগছে না, পেটে ব্যথা পেটে ব্যথা করছে। আর জানোই তো পেটে ব্যথা হলে পেটে ব্যথা হলে মেয়েদের কত সমস্যা হয়। যাই হোক চলো ফুলটা রাখি, রেখে আমি চা খাবো। ভাত বসিয়ে দিয়েছি, মা চালায় এসে আমুদি আমুদি করছে, আজকে আর নেবো না, একটু চা খাই। আর সারাদিনের সব কিছু রুটিন নিয়ে তোমাদের সাথে হাজির, সবাই সঙ্গে থেকো, ঠিক আছে? কি হয়েছে? হাই, ওই দেখো ওই গেল সে, কই আমি দেখতে পাচ্ছি না, কই খিদা পাইছে? হুম, কই এদিকে আয়, এদিকে আয়, এই নে, এই নে, এই যে, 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 বদমাস সকালবেলায়। হাই বলে দাও, বলো দেখো তো আমাকে কত সুন্দর দেখতে। হুম, আমার মার থেকে আমাকে কত সুন্দর দেখতে, পরিষ্কার সুন্দরী। হবে না, হবে না, ওলে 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 ওলে। মাছ এসছে, ও আমাকে আর কি নালিশ করতে এসছে, মাছ আলা এসছে তাই মাছ নাও। বদমাস বদমাস, মাছ নেবো না আজকে, যা। ওই দেখো, ওই দেখো, দেখো দৌড়াচ্ছে মাছ আলার কাছে, ওই যে ওই মানে আমাকে বলতে আসলো, ওই যে মাছ আলা এসছে, ও চলে গেছে মাছ আলার কাছে। দেখো আবার আসবে, আমি যাইনি তো, ওই যে ওই যে ওই দেখো, আমি নেবো না মাছ আজকে, বুঝলা? তোমাকে দেখে ডাকছে, ওই যে মাছ আলা এসছে দেখো। একবার ও তোমার কাছে যায়, একবার আমার কাছে আসে। চলো এই তো বন্ধুরা গরম গরম চা সঙ্গে নিমকি নিয়ে নিয়েছি। আর সেই সাত সকালে আজকে কারেন্টটা গেছে জানো তো, কেন কি জানি সে কখন গেছে কারেন্ট। চলো একটুখানি চা খেয়ে নিই, চা খেয়ে মাথা ঠান্ডা করে তারপর রান্না বান্না করি, ঠিক আছে? তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, যখন ওটা উঠুক গিয়ে আমার চা খাওয়া কাজ আমি খেয়ে নিই।
ফ্রিজের মধ্যে ছোট্ট ছোট্ট ফিতা মাছ আছে, ওগুলো নেবো না, ওই নেবো না বলি কেন, রান্না করবো না এখন। দেখি কি মাছ আসে, নাহলে কিছু একটা ভেজে টেজে দেবো। আলুটা দেখো আড়াইশোর বেশি হবে, এত বড়। দুটো বগ্গা বগ্গা ফুলকপি নিলাম তিরিশ টাকা দিয়ে, পনেরো টাকা পিস। আর একটু কমবে কদিন পর। ডাটাগুলো রেখে দিই, চচ্চড়ি খাওয়া যাবে। আগে মেয়েকে ফুলকপি আলুর তরকারি বানিয়ে দিই। নটা বেজে গেছে, আজকেও দেরি হয়ে যাবে। টাইমের সাথে দৌড়ে পারা যায় না গো। ভাত হয়ে গেল, তরকারিটা বসিয়ে দিই। আর এই তো বন্ধুরা ফুলকপি ধুয়ে নিয়ে এসেছি। আর জানো তো ফুলকপির ভেতরে না সবুজ সবুজ পোকা থাকে, ভালো করে ধুতে হয়, একটু ভাপিয়ে নিলে ভালো হয়, কিন্তু টাইম নেই এখন, দেরি হয়ে গেছে। আর একটু গোটা জিরে নিয়ে নিলাম, এই যে ফোড়নে দেবো। মাছ পাইনি, ওর জন্য ওকে এটা করে দিচ্ছি। ও জিজ্ঞাসা করলাম শালগমের তরকারি খাবি না ফুলকপি, বলছে ফুলকপি করে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা ডিমের অমলেট করে দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, চলো গ্যাসটা বন্ধ করে দেবো একটু গরম মশলা দিয়ে। এই যে আমার কর্তা মশাইটা কারে ফোন করছে, চা বানিয়ে দিলাম। আর আমার মনু এখানে ভ্যানের উপর বসে আছে, দেখবা কি হয়েছে। ওলে বাবা লে, খিদে পাইছে খিদে পাইছে, ওলে বাবা লে ওলে বাবা লে, খিদে পাইছে। হুম নো। এই যে ওই দেখো না, ওই মাঠে ওই যে ল্যান্ডা প্যান্ডা গুলো দেখো, দেখছো? আরে এই যে আমার বরটা, বরটা কারে জানি ফোন করছে। কারে ফোন করো, কারে ফোন করো, আমি থাকতে কারে ফোন করো?
আমি কি করে জানবো?
চলো লালু, এই দেখো লালু খিদে পাইছে, সবাই খাওয়ার জন্য সকাল হলো। ওই দেখো, আরে রে রে, ও দুধ খায় রে, হায় রে। দেখো ওর কত হিংসা দেখেছো? আমি দেখো ওরে মারলো জানো, আমি ওকে আদর করলাম বলে ওর গালে চর মারলো। দেখো এই নে লালু, ভালো হয়েছে, তোরা আর আদর করবো না। আজকে আর চা দিইনি মেয়েকে, দুগাল ভাত খাইয়ে দিলাম, আর এই যে টিফিন দিয়ে দিলাম। সাবধানে যাস, মুখটা মুছেছিস? খেয়েছিস? মাছ কাটি। ও মাছ নিয়েছি তো, তেলাপিয়া মাছ মাছ নিয়েছি। আমার মিনি পাগল হয়ে গেছে, ভাত দিলাম তারপর মাছের কান খাবে। খয়রা ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ। আজ তোমাদের দাদাভাই মাছ নিয়ে দিল, বাড়ি রয়েছে। চলো মাছটা কাটি, কেটে আবার খেতে দেবো। কালকে ভাত আছে আর ফুলকপি তরকারি দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। মাছটা কেটে নিই, ঠিক আছে? মাছ কাটছে এই যে দেখো, আর এইদিকে দেখো, দেখো কজন এসছে, সবাই একটা করে দিয়ে দিই। নে খা, পেটে খিদে তো খাওয়ার জন্য সে দেখো না, এটা এটার বাচ্চা হয়েছে, এটার বাচ্চা হয়েছে, এটা ছেলে আর এটা ছেলে। আর আমার মিনি খেয়ে দিয়ে চলে গেছে। এই যে এতটা কাটা হয়েছে আর একটু বাকি আছে, হয়ে যাবে। কালকের ঠান্ডা ভাত ছিল, আর ওই যে ফুলকপির তরকারিটা মেয়েকে দিলাম, সাউন্ড অফ করো, মেয়েকে দিলাম। আর এই তোমাদের দাদাভাই আর ছোটো মেয়ে খাবে, এই যে শেষ। এখন আবার রান্না করব। তোমাদের দাদাভাই বললো তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে করো, আর ওই ডাটাগুলো রেখে দিয়েছি, ওটা চচ্চড়ি বানাবো, ঠিক আছে? তো ওরা খাক। এই যে ভাতটা রয়েছে কালকের, কালকের আর আজকের গরম ভাত মিশিয়ে ঠান্ডা গরম মিশিয়ে দিয়েছি। এ নাও, আসো
রাখো।
নাও। এই তো বন্ধুরা বারোটা পাঁচ, আর আমার রান্না বান্না কমপ্লিট হলো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। আর এই দেখো কর্তা মশাই দেখো স্নান ধান করে একদম বাবু মশাই হয়ে খাটে বসে গেছে। ভাত খাবা এখন? খাবে না? এখন খাবে না। চলো লাইটটা বন্ধ বলে ওই জন্য, ওই দেখো। হুম, চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখাই, দেখি কি কাজ বাজ আছে সেগুলো সারি, ঠিক আছে। বিশাল ঠান্ডা ঘরের মধ্যে। এই হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে, ঠিক আছে। তরকারিটার কালারটা কি সুন্দর এমনি লাগছে, কিন্তু মোবাইলের আলোতে ঘোলা ঘোলা লাগছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু দেখতে সুন্দর হয়েছে। আর এই দেখো খয়রা ইলিশ মাছ নিয়েছিলাম, এই মাছগুলো এত টেস্ট কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। তিনটে মাছ নিয়েছিলাম, আর এগুলো সেই তিন চার দিনের আগে ফিতে মাছ, মোটা মোটা মাছগুলো খাওয়া হয়ে গেছে। আর এই সরু সরুগুলো ছিল সব লঙ্কার গুঁড়ো দিয়ে আর হলুদ নুন দিয়ে একদম কড়া কড়া করে ভেজেছি, টেস্টি হয়েছে।
আর এই হচ্ছে ফুলকপি ভাজা, ঠিক আছে। ওই ডাঁটাগুলো দিয়ে ভেবেছিলাম চচ্চড়ি করব, কিন্তু সবজিপাতি আর কিছু পাইনি, মূলো ফুলো কালকে করব। তো এই হচ্ছে আমার তিন পদের রান্নার আইটেম দুপুরের। এবার ঝপাঝপ কাজ করি, যেহেতু আজকে বরটা বাড়ি আছে, বরটার আজকে টাইম মতন খাইতে দিতে হবে। প্রত্যেক দিন কাজ দিয়ে এসে ঠান্ডা ভাত খায়, ঠিক আছে। চল, জামা কাপড়গুলো ভাঁজ দিয়ে রেখেছিলাম, এখন আলমারির মধ্যে সব চালান করব। বাইরে থাকলেই গড়াগড়ি খাবে। এখন বাজে একটা দশ, এই যে গুনে গুনে একটা দুটো তিনটে চারটে বেজেছে। আজকে আর বেশি কাজ নেই, এখন এমনি বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে সেদিন আমার কাজ হয় না, বক বক করে সারাদিন এটা করো সেটা করো, এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও, এই তালের জন্য আর হয় না। তাও আজকে বলছি চুপচাপ বসো, ভাত খাবা? জিজ্ঞেস করলাম আস্তে আস্তে ভাত খাই না তুমি? বলছে না একটু আগে তো খেয়েছি, একবার করে নাও, এখন আমি পুজো টুজো দেবো, তারপরে বাসন ধোবো। বলছি ঠিক আছে, তাই খাবো একসাথে। আজকে দুটো, আজকে অনেক তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাই বাড়ি আছে সেই কারণে। তো মেয়ে পুজো দিয়ে দিয়েছে, ও বাড়িতে রয়েছে। আর যেটুকু যা কাজকর্ম ছিল আমি সেরে নিয়েছি, নিয়ে স্নান করে নিয়েছি। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে দাঁড়াও, এটা হচ্ছে আমার ছোটো মার থালা, আর এটা আমার থালা, এই ভাজা ফুলকপি, আর এই হচ্ছে মাছ ভাজা, আর এটা তোমাদের দাদাভাইয়ের থালা। একবারে ফুলকপির বাটির মধ্যে মাছের ঝোল দিয়ে দিলাম, বুঝেছো? চলো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে হয়ে গেছে, সন্ধে দেখাইনি, কিন্তু তোমাদের দাদাভাই চার নেশা লেগেছে। মেয়েকে বললাম যে তুই হাত পা ধুয়ে সন্ধেটা দেখিয়ে দে, ঠিক আছে। চলো, এখনো অবশ্য হয়নি, কটা পাঁচটা কত জানি হয়েছে। আমি বললাম, আমি ঘরটা পরিষ্কার করে দিয়েছি, আমি বললাম তুই একটু সন্ধে দেখিয়ে দে। আর এই যে আমরা এখন দুই কর্তা গিন্নি চা খাবো, অভ্যাস হয়ে গেছে, ক্যামেরা ধরলেই কি বলবো বলো, ঘুরে লোকটা না, একটু নুনতা নুনতা আছে খাও।
মিষ্টি বিস্কুট তো
আজান দিচ্ছে, তার মানে কটা বাজে, সাড়ে পাঁচটা না পাঁচটায় আজান দেয়। শীতকালের বেলা তো, ওর জন্য মনে হচ্ছে যে সন্ধে সন্ধে হয়ে গেছে।
পাঁচটা পনেরো।
পাঁচটা পনেরো। বাড়ি থাকলে তাড়াতাড়ি চায়ের নেশা লাগে, নাহলে আমি সন্ধ্যের অনেক পরে চা খাই। লাইটটাও জ্বালানো হয়নি, অন্ধকার অন্ধকার লাগছে।
আমি বিস্কুট কেমন খাবো না, মিষ্টি কি?
মিষ্টি। এখন বাজে পৌনে আটটা, আর এতক্ষণ দোকানদারি করলাম, তারপরে একটুখানি বেগুনি আনলাম, এনে তোমাদের দাদা ভাইয়ের আমি খেলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। মুখটা একটু ছোচো করছিল, সন্ধে হয়েছে তো। তো যাই হোক, সবজিওয়ালা এসছে, সবজিওয়ালার কাছ থেকে নিলাম একটু কুমড়ো, এই যে, ঠিক আছে। আর নতুন আলু নিয়েছি, কুমড়ো দিয়ে নতুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দর একটা তরকারি হবে, আর রুটি। এই যে আটা মাখবো,
হ্যাঁ।
তোমাদের দাদাভাই এই শীত এসছে না, খালি রুটি রুটি, ভাত আছে এতটা মতন। আর দিয়ে তো মাছের মাছ ক পিস আছে? তুই এক পিস খেয়েছিলি? দু পিস আছে, আর দু পিস মাছ আছে। বড় মেয়ের হয়ে যাবে, যদি রুটি খায় খাবে, ভাত খায় খাবে। আসলে না ভাতটা খেতে ভালোবাসে, তাই জানো তো। আর আমরা রুটি খাবো, ঠিক আছে। তো চলো এগুলো জোগাড় টোগাড় করি। এই দেখো না পাশে বসে আছে, দেখবা দেখো। ফুলটুসি, ফুলটুসি তাকাও। আজকে একটা আবদার করেছে, বলছে মা সরস্বতী পুজোয় শাড়ি পরবো, একটা শাড়ি কিনে দিও না। আমি তো বাবাকে গিয়ে বল, বাবাকে বলছে, বলছে ঠিক আছে দেবো কিনে। আমার মেয়ে যে দুর্গা পুজো, এই দুর্গা পুজোর সময় যে এক কালারের শাড়িগুলো দিয়েছিল, ওই ওই শাড়িরই শাড়ি ও অন্য কালার পছন্দ করেছে, কি মিশোতে, মিশো অ্যাপে নেবে, দেখে রেখে দিয়েছে সরস্বতী পুজো পরবে বলে। ঠিক আছে, যাই হোক চলো আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। শুধু ময়দা দিয়ে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, আমার আবার আটার রুটি ভালো লাগে। তা দুটো মিক্সড করে নিয়েছি, এখন মাখবো, তরকারি কাটবো, বসাবো। শীতকালে রাত্রি তো দেখতে দেখতে রাত্রি হয়ে যায়। এই দেখো আমার আটা মাখা কমপ্লিট, ঠিক আছে। গোল গোল করে লেচি করে নিচে, আর হাতটাও ধোয়া হয়নি, আর একটুখানি বেঁচে ছিল, তাই আর কি পুলি পিঠা বানানোর চেষ্টা করছিলাম। আসলে না আমি এরম করে বানাতে পারি না, আমার মা কি সুন্দর বানায়, একা একা বসে বসে এটা দিয়ে দেখছিলাম। যাই হোক হয়তো নি, সে ট্যাপা পিঠা হয়ে গেছে, পুলি পিঠা তো হয় নাই। যাই হোক আর কি হবে। আর এখানে আমি তরকারি কেটে নিয়েছি, ঠিক আছে। চলো ঝটপট করে বসাই। আর জানো তো আমার মেয়েটা এখনও আসেনি, আজকে দেরি করে ছাড়ছে, দোকানের মাল আনবে। গায়ে মাখা সাবান। এখন বাজে পৌনে দশটা, আর এই রান্না করে উঠলাম, রুটি তরকারি হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে স্পেশাল তরকারি, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আর সেই আটা দিয়ে যে ইটা বানিয়েছি না, এই দেখো আটা দিয়ে সেই পিঠার মতন বানাইছে। আমার বোন দেখে হাসতে হাসতে মরে যাচ্ছে, বলছে ওটা কী বানাইছিস? বলছে ওই তো পিঠা বানাইছি, খাবি? বলে যখন বানাবি আমায় ডাকবি, আমি সুন্দর পিঠা করে দেবো। যাই হোক দাঁড়াও নেবো না। যাই হোক চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার সে সন্ধেবেলায় চা করেছিল আমার মেয়ে, বাটিতে দেখি কতটা চা রয়েছে, তা আমি এখন একটা রুটি দিয়ে চা দিয়ে খাবো, ঠিক আছে। আর তরকারিটা চলো তোমাদের, এই দেখো কি সুন্দর কুমড়ো আলুর তরকারি, কিন্তু ধনে পাতা ছিল না গো সবজি আলাটার কাছে, দেখো সর পড়ে গেছে তরকারিতে। ভীষণ টেস্টি হয় গরম গরম এরকম রুটি তরকারি, ঠিক আছে। আর এই হচ্ছে রুটি, এখান থেকে আমি একটা এখন রুটি নেব আর ওই চা দিয়ে খাবো। চাটা উনুনের উপর বসিয়ে রেখে এসেছি, ঠিক আছে। চলো ধোঁয়া উঠছে দেখো, ঠিক আছে।
চলো টাটা বন্ধুরা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?